কাবা শরীফ কোন দিকে অবস্থিত? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে, পূর্ব দিকে। সঠিক উত্তর পশ্চিম দিকে। কুরআন মাজিদ কোন ভাষায় নাজিল হয়েছে? ফার্সি, আরবি, উর্দু, বাংলা। সঠিক উত্তর আরবি। কুরআন মাজিদ কোন মাসে অবতীর্ণ হয়েছে? শাবান, মুহররম, রমজান, জিলহজ। সঠিক উত্তর রমজান। কুরআন মাজিদে মোট সূরা কয়টি? একশো বারোটি, একশো তেরোটি, একশো চোদ্দোটি, একশো পনেরোটি। সঠিক উত্তর একশো চোদ্দোটি। কুরআন মাজিদে সবচেয়ে ছোট সূরা কোনটি? সুরা ইখলাস, সুরা নাস, সুরা কাউসার, সুরা ফালাক। সঠিক উত্তর সুরা কাউসার। কুরআন মাজিদে সবচেয়ে বড় সূরা কোনটি? সুরা বাকারা, সুরা নিসা, সুরা ইমরান, সুরা আরাফ। এই প্রশ্নের উত্তর জানা থাকলে কমেন্ট করে জানাও।